Hello guys, welcome back to my channel, another new blog. তো আজকে চলে এসেছি আমি মাম্পি তোমাদের সামনে নিয়ে খুব সুন্দর একটি ব্লগ। আশা করছি তোমাদের ভালো লাগবে। তো আজকে যাচ্ছি আমি বাবানের জামা প্যান্ট কেনাকাটা করতে, পুজোর কেনাকাটা যেটাকে বলে। তো সেই কেনাকাটা করতেই যাচ্ছি। কিছু কিছু কেনাকাটা হয়ে গেছে, তোমাদের সাথে আমি শেয়ার করছি। তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও, আর কোন ড্রেসটা বেশি ভালো লেগেছে সেটাও কিন্তু অবশ্যই জানিও। মা ওখানে একটু কথা বলছে, ওখানে একজন দিদা বসে আছে, দিদার সাথে। তো অনেকদিন পর আবার সে আর একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো তোমরা দেখতে থাকো কি কি কিনছি বা কি কি দেখছি, বা স্মার্ট বাজারে যাব, স্মার্ট বাজারে কি কি কালেকশন এসছে সেটাও তোমাদের সাথে কিন্তু শেয়ার করব। তো চলো। তো বিকাল বিকাল মেঘলা ওয়েদার হয়ে গেছে, মা এখানে রেডি হয়ে গেছে, বাবা নাই। এই যে আমার মাকে কেমন লাগছে জানিও। আয় বাবা। তো যখন বেরোবো ঠিক করেছিলাম তখন কিন্তু একদমই এতটা মেঘলা ওয়েদার ছিল না, কিন্তু এখন হঠাৎ করে কিরকম আকাশটা পুরো কালো হয়ে আসলো আর পুরো অন্ধকার অন্ধকার একটা ভাব। তাও আটকাচ্ছি না, বেরিয়ে যাচ্ছি। বাবানও বেরিয়ে এসছে, ভাই দরজা দিয়ে দেবে, ভাই দাঁড়িয়ে আছে। আমাদের বাড়ির বাবি সোনার জন্য আমি একটা মিশো থেকে ড্রেস অর্ডার করেছি। ড্রেসটা কেমন আসবে সেটা তো অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো পার্সেলটা এসছে, ফোন করেছে, তাই ভিডিওটা অন করলাম। চলো পার্সেলটা নিতে যাই। সেটা দেখেই আমি ফোন করলাম আপনাকে।
এই আপনার মতন মানে এরকম গাড়িতে করে প্রথম কেউ আসলো দিতে, না ভাবা যায় না।
প্রথম একদম আমাদের মানে একটা অভিজ্ঞতা হলো সত্যি।
মানুষ বসে থাকে বাড়িতে, কিন্তু আপনি এইভাবে তাও খেটে খাচ্ছেন।
না, আমি আপনার ওই এই বাড়িতে দিয়ে গেছি, ওই তুলসী মঞ্চ আছে ওই বাড়িতে দিয়ে আবার একদিন।
তাও রাস্তাঘাটগুলো ভালো হয়েছে।
মানুষের চিন্তা ভাবনাটাই অন্যরকম করতে হবে।
হ্যাঁ, না না ঠিক আছে, উনি করুক।
মানুষ যদি ভাবে মানুষ অনেক কিছুই করতে পারে।
ফোনে ওটিপি লাগবে নাকি?
না না, মনে হয় এটা, হ্যাঁ হ্যাঁ, না না, প্রিপেড আছে, ওটিপি।
প্রিপেড করা আছে, লাগবে ও বাবা, তাহলে তো ফোনটা আনতে হবে। দাঁড়ান আমি নিয়ে
ওটিপি লাগবে। কোন ফোন দিয়ে করেছিস?
আমার ফোনটা নেই
তোর ফোনে মেসেজ ঢুকবে না তো? আপনার প্রথম দেখলাম, মানে কতদিন হয়েছে এই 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 পাশটা আগেও কি করতেন?
হ্যাঁ, আমি এই তেঁতুলতলা পুরোটাই দিই, আপনার এই বাড়ি পর্যন্ত দিয়ে গেছি তো। এই বাড়ি টোটাল আমাদের কোরিয়ার তো টোটাল।
এই মিশো ফ্লিপকার্ট সব না শুধু মিশো? হ্যাঁ, কোরিয়ার তো যেয়ে দেবে তাই।
হ্যাঁ, এই মাল হচ্ছে তিনটে খলসা কোঠা 9000,
হুম। এই যে হাত দিয়ে প্যাডেল করেই পুরো।
এই তিনটে মাল একটা পাঠা।
এই আপনাদের আপনি চাইলে ইয়ে করতে পারবেন, ইলেকট্রিক স্কুটি যেটা তিন চাকা ফাঁকা, এইগুলো যদি পয়সা পয়সা, হ্যাঁ
হ্যাঁ, ওইটা হয়, কিন্তু আপনার যখন লোড থাকে তো আবার বৃষ্টি বাদলের সময় এলে।
দাদা, 8132,
হ্যাঁ, আচ্ছা,
মানে এটাতেই সুবিধা।
ঠিক তো? হ্যাঁ, ডেলিভারি
কল করবো আমি, ঠিক আছে, ভিতরে তো আছে, কিন্তু
তুলেছো
হুম হুম হুম
অ্যাড্রেস আপনি ঠিক খুঁজে নেব।
তো? পেয়ে গেছি পার্সেলটা।
ঠিক আছে।
ওনাকে দেখে সত্যি খুব ভালো লাগলো এই রোদ্রে গরমে এই গাড়িতে।
তো ছাতা ইউজ করতে পারেন তো, এর উপরে ছাতা লাগিয়ে নেবেন অটোমেটিক, মানে যেটা।
গাড়িটা চেঞ্জ করবো, আমি স্কুটি নেওয়ার চিন্তা ভাবনা আছে
হ্যাঁ, না চেঞ্জ করে না,
জল খাবেন দাদা?
এবার। না না, এই খেয়ে টিফিন সবে তেঁতুলতলাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে
আচ্ছা আচ্ছা,
উনি যেহেতু কাজ করে উনি ওনারটা ঠিক সেটিং করেই করে, ওইভাবে উল্টো পাল্টা করে করে না।
টিফিন করছে তো।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আমি আরো ভাবছি বাইকে এই গাড়িটা বেরিয়ে গেল। আমি আবার বললাম ওনাকে যে গাড়িটা বেরোচ্ছে ওই তার পিছনে, আপনি বলছেন না না আমি তো চলে এসেছি।
হ্যাঁ ঠিক আছে।
তো এই যে পার্সেলটা পেয়ে গেলাম, আর আমার ওনাকে দেখে সত্যি ভীষণ ভালো লাগলো, আর তেমন কষ্টও লাগছে যে কত মানুষ আছে এরকম যে এইভাবে কাজ করেন একজন।
হ্যান্ডিক্যাপের দোহাই দেখিয়ে একদম কোনো কাজ করে না।
হ্যাঁ হ্যাঁ, অনেকে অনেক কিছুই করেন, কিন্তু এনাকে দেখলে খুব মানে ভালো লাগলো।
হ্যাঁ, হ্যান্ডিক্যাপ হলে তো কষ্ট সবারই হয়, ওনার যে হচ্ছে না দাদা, কষ্ট যারা বসে থাকে তাদেরও হয়।
হ্যাঁ তা না না, এই যে রোদটা, যে গরমটা পড়েছে, আমি এটাই বলছি, এই যে একটুখানি পার্সেলটা আনতে গেছি পুরো ঘেমে স্নান হয়ে গেছি।
হ্যাঁ, বিনা ছাতা। হ্যাঁ,
আর এই উনি সব ঘুরে ঘুরে কত দূর দূর থাকে ঠিকানা পার্সেল দেয়, সত্যি খুব হ্যাঁ ভালো লাগলো।
তা মানুষ চাইলে কিনা পারে, তাই না?
আবার জুতো পরে না, যে আওয়াজ ওঠে তাই।
নে,
তো এই যে আমি একটা অর্ডার করেছিলাম পাঞ্জাবি, আগের বার পুজো দিয়েছিলাম লাল পাঞ্জাবি, সেটা হাতে আঁকা পাঞ্জাবি ছিল, ছোট বৌদি থেকে নিয়েছিলাম। আর এই পাঞ্জাবিটা এত ভালো লেগেছে দেখে, ওই জন্য আমি মিশো থেকে অর্ডার করেছি। তো আমি খুলে দেখাই যে পাঞ্জাবিটা কেমন এসেছে। আমি প্রত্যেক বছর সবার আগে পুজোর বাজার করি আমাদের বাবির জন্য। আমি আগের বছরও তাই করেছি, এই বছরও তাই। তো এই যে পাঞ্জাবিটা, কালার তো সেমই এসেছে, দেখতেও সেম। এবার দেখবো সাইজটা। এই যে, এই যে শোনা, ওঠে না, ওঠে না, দাঁড়াও, তোমার জন্যই এনেছি, তোমার জন্যই এনেছি, হয়ে গেল।
তোমাকে পড়াবো, তোমাকে পড়াবো।
প্যান্টটা দেখি, হ্যাঁ এই জন্যই আমি, ওর বয়স হচ্ছে 3, আমি 6 থেকে 7 বছর অর্ডার করেছি যাতে একটু বড় আসুক, ছোট না আসে, পুজোর জিনিস যাতে আমাকে পাল্টাতে না হয়, আর পাল্টাতে হলে আমার খুব মন খারাপ হয়ে যায়, ওই জন্য আমি একটু বড়ই অর্ডার করেছি।
প্যান্টটা বড়
পাঞ্জাবিটাও কিন্তু বড়ই এসেছে।
বাবা, ও তো পুরো ওর মাথা থেকে পা অব্দি
দেখি দেখি, এই যে ভাই দেখো তোমার পাঞ্জাবি, তোমার পাঞ্জাবি দেখি। ও তোমার পাঞ্জাবি না, তোমার নাইটি হয়ে গেছে বাবা, তোমার নাইটি হয়ে গেছে।
তাই পড়বে।
ও অসুবিধা নেই, কাপড়টা ভালো। রিটার্ন মেরে ছোট নিয়ে নেবে, এক্সচেঞ্জ করে।
হ্যাঁ হ্যাঁ, জীবনে ওর তো রিটার্ন তো আগেই করতে হবে।
ছোট যদি হয়, মানে ছোট যদি মানে ওর না হয়, ওই জন্য আমি বড় অর্ডার করেছি।
না না, কেটে ছোট করে দেওয়া যাবে। এটা পকেট আছে কি?
না এবছর হবে না, পরের বছর হবে, থাক, কিছু কাটতে হবে না।
পকেট নেই তো, মুড়িয়ে ছোট করে দেবো, মুড়িয়ে মুড়িয়ে।
না পকেট নেই। চলো মাকে দেখাই, মাকে দেখাই।
আরে এটাও তো পরানো যাবে না,
চুপ চুপ,
মা,
ছোট করে সাইডটা চাপাবে না।
বেশি বেশি।
ও মা কি সুন্দর এসেছে দেখো, কিন্তু কখনের নাইটি হয়ে গেছে।
ভালো হয়েছে তো, একটু বড় সড়ো হয়েছে।
ভাই বলছে আমি কেটে ছোট করে দিতে পারবো।
না না কাটবি না, সামনের বছর পুরো করতে আমি সেটাই বলছি, হয় তুলে রাখবো, নাহলে এক্সচেঞ্জ যেতেও দেবে।
হ্যাঁ হ্যাঁ, একটুখানি পরে গুটিয়ে দিবি। আমি বড় করেছি, আমার ফেরত দিতে কেমন একটা লাগে, আর
হ্যাঁ
হ্যাঁ, সবার তো লাগে না রে, সবাই ফেরত
দুষ্টু বোধহয়। কালারটা দেখো বাবা কি সুন্দর এসছে, কাপড়টা মা ধরে দেখো, খুব ভালো এসছে
পরের বছরও হবে। হ্যাঁ দেখেই মনে হচ্ছে বড় বড়
ভিডিও করো।
কটন।
তুমি করো, তুমি না, বাবা ছাড়িয়ে দিয়েছে না
মা দেখো প্যান্টটা দেখো মা। হ্যাঁ না শোনা, তোমার পুজোর জামা। তো আমি ভাইয়ের ছেলের জন্য একটা পাঞ্জাবি অর্ডার দিয়েছিলাম, তোমরা তো আগের দিনই দেখলে। তো আমার ছেলের জন্য সেম পাঞ্জাবি আর একটা আমি অর্ডার দিয়েছি, তো সেটা আজকে এলো, দেখা যাক কেমন এসেছে।
তোমাকে দিয়ে যাচ্ছি।
না না থাক না, ছোট মানুষ,
হ্যাঁ তাই দিন ওর জন্য তো গোলা রুটি করতাম কেন হয়
সাইজটা নিয়েই ব্যাপার।
কথা বলছি যে বাংলা চলছে উপরে।
ও দেখি আগে পাঞ্জাবিটা।
হবে হবে
হবে না, হবে না,
হয়ে গেছে।
না,
হবে না, I am a return মারতে হবে।
আমার ছেলের একটু পেটটা একটু মোটা তো, মানে একটু ভুঁড়ি আছে, প্যান্টও হবে না পাঞ্জাবিটাও হবে না।
বন্ধ করে দেবো, প্যান্টটা হবে না।
যাই হোক রিটার্ন করতে হবে। তো আমার জামা তো চলেই এসেছে, তোমরা দেখতে পেয়েছো। এখন দেখো ওরা সবাই রেডি হয়ে গেছে পচনের জন্য, মানে আমাদের বাবির জন্য জামা কেনার জন্য। তো ভাই আমাদের বাড়িতে কারখানা আছে, আগের ব্লগে তোমরা দেখেছো। তো সেখানে দেখো দু রকমের জামা পড়েছে। এইদিকে তাকাও সোনা বাবা, এই দেখো বাবা আর ছেলে এক রকমের জামা। এই যে সোনাই, কই রে আমার বাবাটা, ই আমার বাবাটা এসেছে। এই আমার ভাই, এই যে আমার সোনা বাবা। আর ওর মা ওদের সাথে এই কালারটা ম্যাচিং করেছে।
মেরু কি বলবো,
সোনা তুমি কিছু বলবে? ও বাবা, পুরো বাবা ছেলে কপি পিস একদম। ওই বাবা লে, তুমি একটু কিছু বলো, সারাদিন তো কত কিছু বলো, একটু কিছু বলো।
কিচ্ছু বলবে না ও।
ও ক্যামেরা অন করলে ক্যামেরা দিকে তাকিয়ে থাকবে।
না পাখা চালিয়ে নে গরমের মধ্যে।
বলো, ও কিছু একটু বলো, একটু বলে দাও তো টাটা। বলো, মুখে বলো, মুখে বলো, এই যে মুখে বলো, বলো টাটা, বলো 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 আমি কিনতে যাচ্ছি জামা, বলো জামা
এটা কি? এটা
বলো বলো, টাটা করে দাও, টাটা করে দাও।
কিনতে যাচ্ছি বলো।
এটা মনে হয় ওই ইয়ে,
টাটা করছে, মুখে বলছে না।
মুখে বলছে না।
না এটা হচ্ছে যে থার্মোমিটারের ইয়েটা আমি রেখেছিলাম যে ব্যাটারিটা চেঞ্জ করে দেবো, সেটা খুলে নিয়ে গেছে।
এই হয়ে গেছে বোন রেডি, কালার ম্যাচিং করে একদম সানডে স্পেশাল যাচ্ছে আমার সোনার জামা কিনতে। ওই বাবলি একটা জামা নিয়ে আসবে, সুন্দর জামা নিয়ে আসবে, আমি দেখবো। হ্যাঁ বোনটা চলে এসেছে, এখন 10:45 মতো বাজে। তো যাই হোক, বাড়িতে রবিবার মাংস রান্না হয়েছে, তাও ভাই আসার সময় 4 প্যাকেট বিরিয়ানি নিয়ে এসছে, 1 প্যাকেট ভাই খেয়ে নিয়েছে, আর আমাদের তিনজনের জন্য 3 প্যাকেট। মাকে বলা হয়েছে তুমি কি বিরিয়ানি খাবে? মা বলছে না আমি বিরিয়ানি খাবো না, আমি সাদা মাংস ভাত খাবো, আমার শরীরটা ভালো লাগছে না। তো বিরিয়ানিটা তোমাদেরকে খুলে দেখাই বিরিয়ানিটা কেমন এনেছে ভাই, আর স্বাদটাও বলবো কেমন হয়েছে।
আমি তো জানি।
তো গেছে দুটো সেট এনেছে, দারুণ দারুণ সেটটা, তোমরা দেখো, তোমাদের সাথেও শেয়ার করি। দেখো কি সুন্দর হয়েছে দেখতে। এই হচ্ছে জামা, এই হচ্ছে তার প্যান্ট। কেমন হয়েছে মা? এই শোনা, তোমার জামাটা পছন্দ হয়েছে? হ্যাঁ করছো করছো। আচ্ছা। আর এই হচ্ছে আরো একটা, দুটোরই কাপড় দুর্দান্ত সুন্দর নিয়েছে আমাদের এই নিউ ব্যারাকপুর আশীর্বাদ থেকে, যেখান থেকে ছোটবেলা থেকে আমি ইয়ে করি।
হ্যাঁ, এই কালারটা আমি বলছি
আর আমার মার কালো রংটা খুব একটা পছন্দ হয় না, কিন্তু জামাটার কাপড়টা কিন্তু খুব সুন্দর, আর তার সাথে প্যান্টটা আরো সুন্দর, দারুণ।
এটা ওর বাবা নিতে বলেছে। লেগেছে, যা টুকুটা।
যখন পুজোর সময় পরবে তখন তো তোমাদেরকে দেখাবোই। এইবার সবাই একটু বাড়িতে দেখাশোনা করি। তো এই বিরিয়ানিটা নিয়ে বাবান খেতে বসেছে। এই হচ্ছে চিকেন, আর দাম নিয়েছে এখন পুজো উপলক্ষে 65 টাকা করে নিয়েছে এই বিরিয়ানি। খাও, খেয়ে নাও, খেয়ে দেখো, খেয়ে বলো কেমন হয়েছে।
ভালো, বাড়িটা বেশি ভালো তাই তো? খেয়ে নাও। এই ব্যাগটা আমি ব্যবহার করি যে কোনো কাজে, আমার মা এত বড় ব্যাগ ব্যবহার করেন, ওই জন্য আমার মায়ের খুব অসুবিধা হচ্ছে ব্যাগটা নিয়ে হাঁটতে। তো প্রত্যেকে বলছে, সবার মুখে মুখে শুনতে পাচ্ছি পুজোর সময় নাকি অনেক পরিমাণে বৃষ্টি হবে। তো সেটা আমি ঠাকুরের কাছে কামনা করি না, কারণ এই পুজোর সময় কত মানুষ আছে যারা পুজোর মণ্ডপে মণ্ডপে স্টল দেন, তাদের তো এটার উপরে রুজি রুটি চলে। এবার চাই না বৃষ্টিটা হোক, যত বৃষ্টি এই এক সপ্তাহের মধ্যে হয়ে যাক। কালকে যেহেতু মহালয়া, মহালয়ারও কিন্তু অনেক অনেক শুভেচ্ছা তোমাদের। তো বৃষ্টি আগে হয়ে যাক, পুজোর সময় যেন কোনো বৃষ্টি না হয়, যাদের রুজি রুটি যারা ওটা করে খান তাদের যেন কোনো রকম কোনো অসুবিধা না হয়। আর মা দুর্গা তো 10 হাতে সব দিক রক্ষা করেন, আশা করি হবে না, আর হলে কিছু করার নেই, প্রকৃতির উপরে আমরা কেউ নই। রাস্তাঘাট অনেকটাই ফাঁকা, প্রায় 4:30 বাজে এখন। তো দেখছো আমাদের এখানে প্যান্ডেলে মাইকে কিন্তু গানও বাজছে, তো একটা পুজো পুজো ভাব চলেই এসেছে। আর এখন একটা জায়গায় যাব, তারপরে তোমাদের বলছি যে কেন যাচ্ছি। এই পার্লারে আমি সমস্ত রকম পার্লার ট্রিটমেন্ট নিতে যাই, তো এখান থেকে লাইভে আসে দাদা, তো সেখানে আমি সব থেকে বেশি কমেন্ট করায় আমি প্রথম পুরস্কার জিতেছি গার্নিয়ারের একটা ফেস ওয়াশ, তো সেটাই নিতে এসেছি, তোমরা দেখতে থাকো। মা আসবা?
আমি একটুখানি ভিডিও করবো, ঠিক আছে, যে তুমি পেয়েছো।
আরে হ্যাঁ করো, তাতে কি হয়েছে? দাদা লাইভে এসেছিল, আমি ওখানে সব থেকে বেশি কমেন্ট করেছি বলে আমি এই গার্নিয়ারের ফেস ওয়াশটা উপহার হিসেবে পেয়েছি। এই পুজোর আগে আমার অনেক কাজে লাগবে। তোমরাও অনেক অনেক কমেন্ট করো, এরকম উপহার তোমরাও জিতে নাও, এটাই চাই।
ঠিক আছে, thank you. হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, অন করো তো বাবা, বাড়িতে গিয়ে বলবে যা যা বলার।
অটোতে উঠে পড়েছি।
অটো থেকে নেমে গেছি, এখন এখান থেকে আর একটা অটো ছাড়ে স্মার্ট বাজারে, আর হেঁটে গেলে একটুখানি। তা মায়ের পায়ে ব্যথা আছে, যদি হয় মাকে একা তুলে দেবো, আমি আর বাবা হেঁটেই চলে যাব, আর নয়তো তিনজনই হেঁটে যাব। তো এখান থেকে যখন আমি রান্নার ভিডিওতে সুইট কর্ন লাগে আমি এখান থেকে কিনে নিয়ে যাই। আর বিরাটির যে অটোটা স্মার্ট বাজারে যায় বলেছিলাম, সেটা এখানের থেকে ছাড়ে, কিন্তু অটো করে যাব না, মা বললো চল একটুখানি যখন হেঁটেই চলে যাই, তো আমরা হেঁটেই চলে যাব। বহু পুরনো মিষ্টির দোকান, এখান থেকে আমার বাবা মিষ্টি নিয়ে যেত যখন আমরা অনেকটাই ছোট। তো চলো হেঁটে হেঁটে স্মার্ট বাজারে গিয়ে তারপর আবার দেখা হচ্ছে। তো এই চলে এসেছি স্মার্ট বাজারে। তো এই দেখো সেজে উঠেছে স্মার্ট বাজার।
চলো ভিতরে যাওয়া যাক। তো এখন আমরা লিফটে উঠে গেছি, থার্ড ফ্লোরে হচ্ছে বাচ্চাদের জামা কাপড়ের সেকশনটা, তো সেখানে এখন যাব। আর এই যে একজন দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসছে। তো চলে এসেছি থার্ড ফ্লোর। ওইদিকে মা ছেলেদেরটা, ওই যে ওই দেখো মা সেই জামাগুলো এখান থেকেই নিয়েছি নন্টুর জন্য। এই যে এই জামাটা নিয়েছি, এবার দেখো ঘুরে ঘুরে দেখো। ফুল প্যান্ট মানে এইদিকে দেখো তো বাবান।
একদম ছোট বাচ্চাদের কাছে পাঠিয়ে
না আমি তো ওর কথা বললাম, বাবানের সাইজের প্যান্ট।
ছোট বাচ্চাদের ওই যে ওখানে
ঠিক আছে আমি একটু আগে দেখে নিই। চলো, দেখতে পাচ্ছ ওখানে আছে এই জামা, এগুলো তো পাঞ্জাবি মনে হচ্ছে। তো এখানে এসেছি জিন্সের কাউন্টারে। এই ব্ল্যাক কালারের জিন্সটা বাবানের পছন্দ হয়েছে, লেন্থে বড় কিন্তু ওর কোমরের সাইজে প্যান্টটা নিয়েছি, এটা কাটিয়ে নেবো আমি। তো এখানে আছে buy one get one free. এবার এটা একটা নিচ্ছে, আর কোনটা পছন্দ করছে তারপর তোমাদেরকে আবার দেখাচ্ছি। এই দুটো প্যান্ট নিয়েছে, এইটা নিয়েছে, আর ব্ল্যাকটা তো তোমাদেরকে দেখালামই। তো এখন ট্রায়াল রুমে যাবে, ট্রায়াল দিয়ে দেখুক কতটা কি হচ্ছে ওর। এই জামাটা পছন্দ করেছে বাবান, মাপটা একদম পারফেক্ট আছে, মার খুব পছন্দ হয়েছে এই জামাটা। বাবান তোমার পছন্দ হয়েছে? একদম ঠিক হয়েছে, পাটা কাটালেই ঠিক হবে। ঠিক আছে না? কোমর কি টাইট না ঠিক?
একদম
আচ্ছা দা এই জামাটা একটু পরো, একই মাপ, তাহলে ওই প্যান্টটা আর পরতে হবে না, দাও ওই প্যান্টটা দিয়ে দাও।
একই তো মাপে।
আবার এই জামাটা, ওই জামাটা গায়ে হয়নি, ওই জন্য এইটা বার করেছি, তো পরিয়ে দেখি। কালো প্যান্টের সাথে এটার সাথে দুটোর সাথেই মানাবে। দেখো পুরো পারফেক্ট। ক্যামেরার দিকে তাকা একটু, ভালো লাগছে? দাঁড়াতে বললে এরকম করে দাঁড়াবে। বাবানের পছন্দ হয়ে গেল। এবার তোমরা লেডিস কালেকশন দেখে নাও। এরকম এরকম সমস্ত ধরনের টপস আছে, কুর্তি আছে, জিন্স, জ্যাগিন্স, লেগিংস, তারপরে সমস্ত ধরনের স্টাইলিশ যারা টিনেজাররা আছে তাদের জন্য কিন্তু কালেকশন ভালো, প্রাইসও রিজনেবলের মধ্যেই আছে। তো তোমরা অবশ্যই একবার কিন্তু স্মার্ট বাজারে গিয়ে দেখতে পারো, যার যেরকম পছন্দ অনুযায়ী জিনিস কিন্তু নিতে পারো। তো তোমরা দেখে নাও।
ম্যানিকুইনকে পরানো রয়েছে, এটা খুব সুন্দর। আর এখানে কাউন্টার হচ্ছে 299, 399, 499। তো ট্রায়াল রুমে চলে এসেছি, এই দুটো জামা নিয়ে এখন ট্রাই করব। কোনটা ভালো লাগছে তোমরা বলো। যা যা নেওয়ার সমস্তটা এখানে নেওয়া হয়ে গেছে। এবার বিলিং কাউন্টারে চলে এসেছি লাইন দিয়ে।
এটা এখানে তুলে।
হ্যাঁ, তো কমপ্লিট হয়ে গেছে আমাদের নেওয়া, আমরা বেরিয়ে এসেছি। প্রায় 8টার কাছে বাজে, এখন বাড়িতে এলাম সবেমাত্র। আর রাস্তায় বেরিয়েছি, কিছু খাবো না সেটা তো হয় না। আমি, আমার মা আর ছেলে তিনজনে ফুচকা খেয়েছি, আর ভাই ও বোনের জন্য ফুচকা নিয়ে চলে এসেছি। আর এবার তোমাদেরকে খুলে ভালোভাবে সমস্তটা দেখাবো কি কি আনলাম, তোমরা দেখো। এই যে বোনের জন্য আর ভাইয়ের জন্য ফুচকা নিয়ে এসেছিলাম, তো ভাই খাবে না। ও জলটা দেখো সন্ধ্যেবেলায় মনে হয় কি মুখে একা একা বসে বসে ফুচকা খাচ্ছে, খাও। তো এবার আমি জামাগুলো দেখাতে বসেছি। এইটা হচ্ছে আমার ছেলের একটা জামা, একদম পিওর কটন হাফাতা। ওর খুব ইচ্ছা ছিল ফুল হাতা নেওয়ার, কিন্তু জামাটা পছন্দ হয়েছে বলে নিয়ে নিয়েছি। বাবানেরও খুব পছন্দ হয়েছে। এই গেল একটা জামা। হ্যাঁ, আর একটা টি শার্ট। যেহেতু সকাল বিকাল পাল্টে পাল্টে জামা কাপড় পরবে, এই হালকা জামাগুলো পরলে একটু গরমটা কম লাগবে, সেইটা ভেবেই এই একটা জামা নেওয়া হয়েছে। কোন জামাটা সব থেকে বেশি ভালো লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানিও। আর এই একটা জামা নিয়েছি, দেখতে একটু বড় লাগছে, কারণ বড় সাইজ না নিলে ওর হয় না, ও তো একটু হেলদি, ওই জন্য তাই বড় নিয়েছি। আমাদের বাড়িতে যেহেতু কারখানা আছে, ভাই এটাকে মেরে ঠিক করে দেবে। দামগুলো কিন্তু আমি তোমাদেরকে আর বলছি না, যদি দাম জানতে হয় কমেন্ট সেকশনে কমেন্ট করো, আমি তোমাদেরকে দাম বলে দেবো। আর এই জামাটা হচ্ছে আমার ভাই বানিয়ে দিয়েছে। আমাদের বাড়িতে সব রকম ছেলেদের জামা কাপড় তৈরি হয়, প্যান্ট থেকে শুরু করে হাফাতা, ফুল হাতা, ছোট বাচ্চাদের। তো এই কাপড়টা এত সুন্দর লটে এসেছে এইবারে, তো ভাই এই জামাটা নিজে একটা বানিয়েছে, ভাইয়ের ছেলের জন্য একটা বানিয়েছে, আর আমার ছেলেকে একটা বানিয়ে দিয়েছে। যে রাত্রে যদি বাইকে করে ওরা ঠাকুর দেখতে বেরোয়, তখন এই ফুল হাতা পরে দুজনে একসাথে, তিনজন হোক দুজন হোক বেরোবে, ওই জন্য এই জামাটা খুব পছন্দ হয়েছে আমাদের সবার। কাপড়টা হচ্ছে একদম সফট, হাতের মুঠে চলে আসছে। তো এই হয়েছে আরেকটা জামা। আর আমার ছেলের সাদা আর কালো এই দুটো জিনিস ভীষণ পছন্দ, সেই কারণে আমি ওকে দিয়েছি এই সাদা জামাটা। এই যে একদম সিঙ্কার কাপড়, মানে পাতলা, খুব সুন্দর, মানে এইটা পরলে একদম গরম কাকে বলে কিচ্ছু মানে বোঝাই যাবে না। আর এই সব কিছুর সাথে একটাই প্যান্ট কিনেছি, সেটা হচ্ছে ব্ল্যাক কালারের।
তোমাদেরকে আমি মলে দুটো প্যান্ট দেখিয়েছিলাম, কিন্তু একটা কারণবশত একটা প্যান্ট নিয়েছি। এই ব্ল্যাক কালারের প্যান্টের সাথে সব জামা পরতে পারবে। ওর আগের বছরের পুজোরও দুটো প্যান্ট ওর তোলা রয়েছে, ওই জন্য বললাম বাবান তাহলে আজকে এইবার একটা প্যান্টই থাক। ও বললো ঠিক আছে একটা প্যান্টই থাক, এবার পরে যদি প্যান্ট নিই অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো এই হচ্ছে পুজো কালেকশন। আর আমাদের বাবিরটা তো তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। আর এই হচ্ছে, এই পর্যন্ত হচ্ছে বাচ্চাদের কেনাকাটি। তো তোমাদেরকে আমি আরো একটা পাঞ্জাবি একটু দেখানোর জন্য ভিডিওটা আবার অন করলাম। এটা হচ্ছে পাঞ্জাবির যেটা পাজামা হয় সেটা, আর এটা হচ্ছে একটা সুন্দর হ্যান্ড পেন্টিং পাঞ্জাবি। শুধু পাঞ্জাবিটা দেখো। আমি বলেছিলাম যে বানাবে, মানে এই আঁকাগুলো যে করবে সে ছোট বৌদি হয় আমার, তাকে বলেছিলাম তুমি বাবানের থেকে এক সাইজ বড় নিও। তা ছোট বৌদি অনেকটা বড় নিয়ে নিয়েছে পাঞ্জাবিটা। তো যাই হোক ভালো হয়েছে। তো তোমাদেরকে বলেছি যে ওর বাবা নেই, মানে মারা গেছে, এই বছর মারা গেছে। আর আগের বছর এই পাঞ্জাবিটা ওর বাবা ওকে দিয়েছিল। তা বলে না যে ভগবানের সবকিছু লেখা থাকে, আমি এই পাঞ্জাবিটা বড় নিয়েছি তার একটাই কারণ, ও অনেক বড় বয়স পর্যন্ত এটা পরতে পারবে। বাবার শেষ স্মৃতিটা কিন্তু ওর কাছে আমি রাখতে পারবো, মানে যতটা বড় নিয়েছি, ও এখন যেই বয়স, ওর মানে 16-17 বছর বয়স হলেও এটা পরতে পারবে। তো পাঞ্জাবিটা কেমন হয়েছে আর এই হ্যান্ড পেন্টিংটাও কেমন হয়েছে তোমরা আমাকে একটু কমেন্ট সেকশনে জানিও। যদি ভালো লেগে থাকে ভিডিওটা আজকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা এতক্ষণ আমার চ্যানেলে ভিডিওটি দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। টাটা।